ফেসবুক ইউটিউবে অনেক ভিডিও দেখি, সবাই সবাই গিফট করে, কিন্তু আমাকে গিফট করে না। আজকে সেই আফসোসটা পূরণ হলো দারাজ থেকে। তো দারাজের মাধ্যমে কেউ আমাকে গিফট করেছে, তো কি গিফট করেছে সেটা দেখাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে সম্পূর্ণ ভিডিওতে বুঝতে পারবেন আমি আজকের গিফটটা কি পেয়েছি। তবে এই বাবলগুলো ফুটাইতে অনেক ভালো লাগে। দারাজের মাধ্যমে আমাকে যে গিফটটি পাঠিয়েছে তার নামটা লাস্টে বলবো এবং এটার মধ্যে কি গিফট ছিল সেটা কিন্তু আপনারা লাইভ দেখতেই পারবেন। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো আমি এতটা খুশি ছিলাম যে গিটার বাজানো শুরু করছিলাম। তো এটার মধ্যে কি আসলে মিনি গিটার তারা দিছে কিনা আমি জানি না কি দিছে। বললো যে ফোন করে বললো যে আপনার একটা গিফট আছে, পার্সেল আছে। আমি দারাজের মাধ্যমে লোকেশনটাও তারা দিয়ে দিছে। জাস্ট আমার ফেসবুক পেজের মাধ্যমে তাদের সাথে কানেকশন হয়েছিল। তো তারা তো এটা দেওয়ার পরে আমি জাস্ট একদম অবাক হয়ে গেছি যে আসলে এতদিন পর একটা মনের আশা, মনের ইচ্ছা যে কারোর কাছ থেকে কোনো গিফট আমি পাচ্ছি বা পেতে যাচ্ছি। তো যাই হোক, আমি খুব আগ্রহ নিয়ে ভিডিওটা মেক করেছিলাম এবং পার্সেলটা খুলতেছিলাম যে কি আছে এর মধ্যে, কি দিতে পারে। ওজনটা যাই হোক আনুমানিক অনেক ভারী ছিল। যে আমি একবার ভাবতেছিলাম যে আমার জন্য কি অনেক টি শার্ট বা মানে আমার জন্য টি শার্ট বা আদার্স কোনো কিছু গিফট করেছি কিনা। তো পরবর্তীতে যেটা দেখলাম না, তার থেকে অনেক বড় একটা কিছু, যেটা মনে করেন সবার একটা শখ থাকে, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি অনেকের একটা শখ থাকে যে তাদের স্টুডিওতে এরকম কিছু থাকুক। তো যার জন্য খুবই খুবই স্পেশাল ছিল আমার গিফটটা। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি অনেক খুশি। আর thanks for you যে আমাকে গিফট করেছেন। অ্যান্ড লাস্টে কিন্তু আমি আস্তে আস্তে দেখাবো। অলরেডি আপনারা হয়তো বা যারা এই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করেন তারা অনেকেই বুঝেন যে আমার গিফটটা কি আসছে। তো বরাবরের মতো এবার যখন আমি প্রোডাক্টটা অর্ডার করলাম এবং এটা আনবক্সিং করলাম, আমার মনের মধ্যে একটা খটকা লাগছিল যে আমি প্রোডাক্টটা কি আসলে অরিজিনাল পাবো কি, আমার প্রোডাক্টটা ভালো হবে কিনা। তো জানি না প্রোডাক্টটা কেমন হয়েছে, তবে আপনার ভয়েস শুনে বুঝতে পারছেন যে প্রোডাক্টটার কোয়ালিটিটা কেমন ছিল।
আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলে 18,000 প্লাস সাবস্ক্রাইবার গেইন হয়েছে। তো আমি যার জন্য ভাবলাম যে কিছু তো করতে হবে, পাঁচমেশালি ভিডিও তো সব সময় দেওয়া যায় না, কখনো কখনো ব্লগ ভিডিও বা কখনো নিজের কিছু কন্টেন্ট মেক করতেই হবে।
যার জন্য আমার এই প্রোডাক্টটি অর্ডার করা দারাজ থেকে। তো আমি দারাজ থেকে প্রোডাক্টটি অর্ডার করেছি। আর সেরকম পার্সন নেই যারা আমাকে গিফট করবে। তবে পার্সোনালি অনেকেই অনেক কিছু গিফট করে সেটা সামনাসামনি, তবে দূরের কেউ নাই যে তারা দূর থেকে আমার জন্য গিফট পাঠাবে। তো এটা যখন আমি হাতে নিলাম মাউসটা, আমি ভাবছিলাম কি এটা নষ্ট দিয়েছি কিনা তারা, যে মানে একটা মনটা খারাপ হয়েছিল যে অনেক শখ করে আশা নিয়ে এতগুলো টাকা দিয়ে অর্ডারটা করলাম, এই মাউসটা হয়তো বা একটু প্রবলেম আছে। তবে অনেক ঘাটাঘাটি করার পর, চেষ্টা করার পরে দেখলাম না, এটা তো আসলে সবকিছু ঠিকঠাক। তবে আমি পিছনের যে জিনিসটা, এটা কখনো কখনো ইউজ করা হয় নাই, তো মানে পরে হাসি পাচ্ছিল আমারে, পরে ভিডিওগুলোতে ভয়েস দিতে যে আমার নিজেই হাসি পাচ্ছিল যে আমি বোকার মতো তাকাই আছি, কিছু পারতেছি না যে কিভাবে সেট আপ দিব না দিব, শুধু জাস্ট ইয়ে করতেছিলাম। পরে দেখলাম যে না, একটা আরেকটা প্যাচ আছে যেটা, তো ওই প্যাচটা দিয়ে জাস্ট এঁটে দিতে হবে, সেটা আমি আটলাম। পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন হাতে, এটা দিয়ে আটলে মানে হয়ে যাবে। তো আমার লাস্টে মানে আমার মুভমেন্ট কি ছিল দেখেন, আমি পরে জাস্ট ভাবলাম যে না ঠিক আছে আমি পেরেছি। মানে প্রথম যে কোনো একটা মানে আনকমন একটা প্রোডাক্ট অর্ডার করার পরে যদি কোনো কিছু না বুঝি, আমার তো পুরাই মনের মধ্যে একটা দুর্বলতা চলে আসে যে হয়তো আমি ঠকে গেলাম কিনা। তবে যাই হোক, আমি এখন যেটা দিয়ে ভয়েস ক্রিয়েট করেছি, অর্থাৎ আপনারা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন অলরেডি এইটার ভয়েস দিয়েই আর কি করা। যে মাইক্রোফোনটা আমি দারাজ থেকে অর্ডার করেছি ওটার মডেলটা এই মুহূর্তে আমি বলতে পারতেছি না, কারণ আমি তো লাইভ ভয়েস দিচ্ছি। তো আপনারা কমেন্ট করবেন, আমি মডেলটা বলে দিব যে কি মডেলটা আমি ইউজ করেছি বা কি মডেলটা অর্ডার করেছি। তো আপনারা চাইলে এটা দারাজ থেকে নিতে পারেন। আশা করছি ভালো হবে, কারণ আমার ভয়েসটা হয়তোবা অতটা খারাপ শোনা যাচ্ছে না, প্রফেশনালি শোনা যাচ্ছে আমার যতটুকু মনে হয়। তো যাই হোক, আমি পুরোটা যখন আনবক্সিং করলাম বা পুরোটা সেট আপ কীভাবে করেছি সে সম্পর্কে যদি আপনাদের ভিডিও লাগে যে ভাই আপনি এটা কত টাকা দিয়ে ক্রয় করেছেন বা আপনি কিভাবে সেট আপটা দিলেন বা বর্তমান আপনার স্টুডিও সেট আপটা, অবশ্যই আমি আস্তে আস্তে দেখাবো আপনাদের। আপনারা কমেন্টস করবেন, কমেন্টস অনুযায়ী আমি আপনাদের কাছে সব কিছু বলে দিব। তো স্ট্যান্ডটা এটাও অনেক ভালো ছিল, ব্ল্যাক কালার, এবং সব কিছু মিলে আমার প্রফেশনালি সেট আপটাই হয়েছে আলহামদুলিল্লাহ। এবং পাশাপাশি আমি যতটুকু প্রথমত একটু সেট আপ করতে প্রবলেম হচ্ছিল, যাক পরে দেন সব কিছু আমি আপনাদের জন্য ভিডিও রেডি করে রেখেছি, বা আপনারা যদি চান আমি দিব। এবং এইসবের টোটাল সেট আপ কীভাবে কী করা হয়েছিল বা কীভাবে কি সেট আপ দিয়েছি আপনাদের ভিডিও আকারে দেব। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, লিটন অফিসিয়াল বাংলাদেশ, আপনারা সার্চ করলেই ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন, এবং ফেসবুক পেজ Liton Mondal 2.0 অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। অ্যান্ড টোটাল সেট আপ সহ ভিডিও আসতে চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।